বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
আমি শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি রহমান এবং যিনি রহিম।
শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি রহমান এবং যিনি রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিমের সর্বপ্রথম একটা বাক্য আছে বা, কি আছে?
রহিমের বা কি আছে?
বা।
বা।
আল্লাহ পাক আরবি হরফ উনত্রিশটার মধ্যে থেকে বাকে কেন পছন্দ করলেন?
আল্লাহ পাক আরবি হরফ তার মধ্যে থেকে বাকে কেন পছন্দ করলেন?
কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
কারণ আলিফ তো আগে হওয়া দরকার ছিল, কিন্তু বিসমিল্লাহ হলো কেন?
আলিফ আগে হওয়া দরকার ছিল, বিসমিল্লাহ হলো কেন?
আমরা সকলে জানি হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত সর্বশেষ যে ব্যক্তি আসবে, সেই ব্যক্তি থেকে নিয়ে আদম পর্যন্ত সকল মানুষের রূহকে আল্লাহ একদিনে নাজিল করেছেন, সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
আমরা সকলে জানি আদম আলাইহিস সালাম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত সর্বশেষ ব্যক্তি আসবে, সেই ব্যক্তি থেকে নিয়ে আদম পর্যন্ত সকল মানুষের একদিনে নাযিল করেছে, সৃষ্টি করেছে, ঠিক কিনা?
কিন্তু আসার ক্ষেত্রে পার্থক্য রয়েছে।
আসার ক্ষেত্রে পার্থক্য রয়েছে, এরকম কিয়ামত পর্যন্ত আসবে।
এরকম সিরিয়াল সিরিয়ালভাবে কিয়ামত পর্যন্ত আসবে। তাহলে আল্লাহ পাক কেন বা দ্বারা শুরু করলেন?
তাহলে আল্লাহ পাক কেন বা দ্বারা শুরু করলেন?
আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ পাক যখন
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ পাক যখন
সমস্ত মানুষের রূহকে যখন তিনি সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাক আলমে আরোহার ভিতরে আল্লাহ পাক সকল মানুষকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নয়, ঠিক কিনা?
রূহকে যখন তিনি সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাক আল্লাহ পাক সকল মানুষকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব, ঠিক কিনা?
এটা হাদিসের ভিতরে বিশ্বনবী বলেছেন।
এটা হাদিসের বিশ্বনবী বলেছেন, আল্লাহ পাক সকল মানুষকে উদ্দেশ্য করে মুসলমান, কাফের, বেঈমান যত মানুষ ছিল পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সেই সময় লেখা ছিল বলে, সেটা লেখা ছিল, সেটা লেখা ছিল না, বরং মানুষ পৃথিবীর মধ্যে এসে মানুষ ভাগ হয়েছে, ভাগ হতেছে।
আল্লাহ পাক সকল মানুষকে উদ্দেশ্য করে মুসলমান, কাফের, বেঈমান যত মানুষ ছিল পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সেই সময়ের ভিতরে কে কাফের হবে এটা লেখা ছিল বলেন? কে মুশরিক হবে সেটা লেখা ছিল? কে বৌদ্ধ হবে সেটা লেখা ছিল? লেখা ছিল না। বরং মানুষ পৃথিবীর মধ্যে এসে মানুষ ভাগ হয়েছে, ভাগ হতেছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত রূহকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের কি রব নয়?
সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নয়।
তখন সর্বপ্রথম মানুষ যে উত্তরটা দিয়েছেন সেটা বা দ্বারা।
মানুষ যে উত্তরটা দিয়েছেন সেটা বা দ্বারা, কি দ্বারা?
কি দ্বারা? বা দ্বারা। সকলেই বলেছিল বালা, হা, আপনি আমাদের রব।
বা দ্বারা। সকলে বলেছিল বালা, রব।
সকল মানুষ সেই সময় বলেছিল বালা, হা, আপনি আমাদের রব।
সকল মানুষ সেই সময় আপনি আমাদের রব।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জবান থেকে সর্বপ্রথম যে বাক্য বের হয়েছিলেন বা, আল্লাহ পাক তার পবিত্র কোরআনুল কারিমকে তিনি বা দ্বারা শুরু করেছিলেন, যাতে করে মানুষদেরকে মনে করিয়ে দিতে পারে আল্লাহ পাক, অ মানুষ, তুমি সেই আমলে আরোহার ভিতরে যে বা উচ্চারণ করেছিলে, সেই বা আমি কোরআনের ভিতরে এনেছি।
আল্লাহ রাব্বুল আলামিন থেকে সর্বপ্রথম যে বাক্য বের হয়েছিলেন বা, আল্লাহ পাক তার পবিত্র কোরআনের কারিমকে তিনি বা দ্বারা শুরু করেছিলেন, যাতে করে মানুষদেরকে মনে করিয়ে দিতে পারে আল্লাহ পাক, অ মানুষ সেই আমলে আরোহার ভিতরে যে বা উচ্চারণ করেছে, বা আমি কোরআনের ভিতরে এনেছি, অর্থাৎ আমি এই কোরআনের ভিতরে বিধান নাযিল করেছি, সেই বিধি বিধান
অর্থাৎ আমি এই কোরআনের ভিতরে যেই বিধি বিধান নাজিল করেছি, সেই বিধি বিধান যেন তোমরা যথাযথ মানতে পারে জন্য আমি বা এনেছি।
বা দ্বারা মানুষকে সেই সাক্ষী যে মানুষ দিয়েছিল সেই বা দ্বারা আল্লাহ এখানে মানুষদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন।
বা দ্বারা মানুষকে সেই সাক্ষী মানুষ দিয়েছিল, সেই বা দ্বারা আল্লাহ এখানে স্মরণ করিয়ে দিয়েছেন।
আবার কেউ কেউ বলেছেন বাপ এটা সঙ্গ অথবা নৈকটবর্তী পৌঁছায় দেয়।
আবার কেউ কেউ বলেছেন বাপ এটা সঙ্গ অথবা নৈকটবর্তী পৌঁছে দেয়।
এই কোরআন যদি কেউ পড়ে, যদি এই কোরআন কেউ যদি মানে, পৃথিবীর মধ্যে সেই জ্ঞানী ব্যক্তি হোক চাই সে বৈজ্ঞানিক হোক না কেন, সকল মানুষে আল্লাহর নিকটবর্তী হতে চায়।
এই কোরআন যদি কেউ পড়ে, যদি এই কোরআন কেউ যদি মানে, পৃথিবীর মধ্যে সেই জ্ঞানী ব্যক্তি হোক, চাই সে বৈজ্ঞানিক হোক না কেন, সকল মানুষে আল্লাহর নিকটবর্তী হতে চায়, চায় কিনা বলেন?
চায় কিনা বলেন? চায়। এই বা মানুষকে আল্লাহর নৈকটবর্তী পৌঁছায় জন্য আল্লাহ এই বিসমিল্লাহর শুরুতে আল্লাহ বা এনেছেন।
চায়। এই বা মানুষকে আল্লাহর নৈকটবর্তী পৌঁছায় জন্য আল্লাহ এই আল্লাহ বানিয়েছেন।
এই বা মানুষের একটা সর্বপ্রথম বাক্য।
এই বা মানুষের একটা সর্বপ্রথম বাক্য, সর্বপ্রথম কি সকল মানুষের এই বা দ্বারা তার জবানকে চালু করেছেন, জবান তার চালু করার কারণে আল্লাহ পাক এই কোরআনকে বা দ্বারা শুরু করেছেন।
সর্বপ্রথম কি বাক্য? সকল মানুষই এই বা দ্বারা তার জবানকে চালু করেছেন। জবান তার চালু করার কারণে আল্লাহ পাক এই কোরআনকে বা দ্বারা শুরু করেছেন। এখন কথা হলো, এই যে বিসমিল্লাহর ভিতরে তিনটা নাম রয়েছে, কয়টা?
এখন কথা হলো, বিসমিল্লাহর ভিতরে তিনটা নাম রয়েছে, কয়টা?
তিনটা। এক নম্বর আল্লাহ, দুই নম্বর হলো রহমান, তিন নম্বর হলো রহিম।
তিনটা। এক নম্বর আল্লাহ, দুই নম্বর রহমান, তিন নম্বর হলো রহিম।
আল্লাহর যতগুলো নাম আছে নিরানব্বইটা, আরও অনেক নাম আছে, তার ভিতরে সবচাইতে বেশি ভালো এবং পরিসিদ্ধ এবং পছন্দনীয় নাম হলো আল্লাহ।
আল্লাহর যতগুলো নাম আছে, আরো অনেক নাম আছে, তার ভিতরে সবচাইতে বেশি ভালো এবং পরিচিত এবং পছন্দনীয় নাম হলো আল্লাহ।
কি? আল্লাহ।
আল্লাহ।
এরপরে রহমান, এরপরে রহিম।
এরপরে রহমান, এরপরে রহিম।
এই তিনটা নাম আল্লাহ পাক যে কুরআ কোরআনের ভিতরে যে বর্ণনা করেছেন, এই তিনটা নামের মহত্ব আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের ভিতরে বর্ণনা করেছেন।
এই তিনটা নাম আল্লাহ পাক যে কোরআনের ভিতরে বর্ণনা করেছেন, এই তিনটা নামের আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের ভিতরে বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিনটা নামের এই যত মহত্ব বরত্ব তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহ কি করেছেন?
তিনটা নামের এই যত মহত্ব বরত্ব তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহ কি করেছেন?
উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন।
তাহলে আল্লাহ পাক এই তিনটা শব্দকে কেন বিসমিল্লাহর ভিতরে উল্লেখ করলেন?
তাহলে আল্লাহ পাক এই তিনটা শব্দকে কেন উল্লেখ করলেন?
আরও তো শব্দ আছে নাই?
আরো শব্দ আছে নাই?
আরও অনেক শব্দ আছে।
আরো অনেক শব্দ আছে।
বলে দুনিয়া এবং আখেরাতের ক্ষেত্রে তিনটা বস্তুতে পরিলক্ষিত হয়।
দুনিয়া এবং আখিরাতের ক্ষেত্রে তিনটা বস্তুতে পরিলক্ষিত হয়।
তিনটা বস্তু, যেমন মানব জীবনের তিনটা স্তর রয়েছে।
তিনটা বস্তু, যেমন মানব জীবনের তিনটা স্তর রয়েছে, কয়টা?
কয়টা? তিনটা। এক নাম্বার ছোটবেলা, কি বেটা?
তিনটা। এক নাম্বার ছোটবেলা, কি বেটা?
ছোটবেলা। দুই নাম্বার যৌবনকাল, তিন নাম্বার বার্ধক্যকাল।
ছোটবেলা। দুই নাম্বার যৌবনকাল, তিন নাম্বার বার্ধক্যকাল।
ঠিক তেমনিভাবে মানুষের মর্যাদার ক্ষেত্রেও তিনটা স্তর রয়েছে।
ঠিক তেমনি ভাবে মানুষের মর্যাদার ক্ষেত্রে তিনটা স্তর রয়েছে, কয়টা?
কয়টা? তিনটা। হয় সে ধনাঢ্য, না হয় সে দরিদ্র, না হয় সে নিঃস্ব।
তিনটা। হয় সে ধনাঢ্য, না হয় সে দরিদ্র, না হয় সে নিঃস্ব, না হয় সে নিঃস্ব।
না হয় সে কি? নিঃস্ব। এরপরে সময়ের ভিতরেও তিনটা স্তর রয়েছে।
এরপরে সময়ের ভিতরেও রয়েছে, কয়টা?
কয়টা? তিনটা। এক নম্বরে জীবনযাপন কাল, হয় নিদ্রাকাল, না হয় মৃত্যুকাল।
তিনটা। এক নম্বরে জীবনযাপন কাল, হয় নিদ্রাকাল, না হয় মৃত্যুকাল।
এর দিকে খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর ভিতরে তিনটা তার নামকে উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর ভিতরে তার নামকে উল্লেখ করেছেন।
এই তিনটা নাম যে উল্লেখ করেছেন, এরপরে বিসমিল্লাহর ভিতরে মোট শব্দ আছে চারটা।
এই তিনটা নাম উল্লেখ করেছেন। এরপরে বিসমিল্লাহর ভিতরে মোট শব্দ চারটা।
কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
বিসমিল, আল্লাহ, রহমান এবং রহিম এবং রহিম।
বিসমিল, আল্লাহ, রহমান এবং রহিম এবং রহিম।
তাহলে বিসমিল্লাহর ভিতরে শব্দ কয়টা?
কয়টা?
চারটা। এই চারটাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন উল্লেখ করেছেন সেটাও যুক্তি দিয়েছেন।
চারটা। আল্লাহ রাব্বুল আলামিন কেন উল্লেখ করেছেন সেটাও দিয়েছেন।
মানুষের সৃষ্টির উপাদান কয়টা?
মানুষের উপাদান কয়টা বলেন?
বলেন কয়টা? চারটা।
কয়টা?
কয়টা?
চারটা। কয়টা?
চারটা। মানুষের সৃষ্টির উপাদান কয়টা?
চারটা। মানুষের কয়টা?
চারটা। এক নম্বরে আগুন।
চারটা। এক নম্বরে আগুন।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
আগুন। দুই নম্বরে মাটি, তিন নম্বরে পানি, চার নম্বরে বাতাস।
আগুন। দুই নম্বরে মাটি, তিন নম্বরে পানি, চার নম্বরে বাতাস।
চার নম্বরে কি?
চার নম্বরে কি?
বাতাস। এই চারটা উপাদান দ্বারা আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন।
বাতাস। এই চারটা উপাদান আল্লাহ পাক মানুষকে তৈরি করেছে।
এরপরে বলেছেন ইসলামের স্তম্ভ কয়টি?
এরপরে বলেছেন ইসলামের স্তম্ভ কয়টি?
চারটি। কয়টি?
কয়টি?
চারটি।
চারটি।
নামাজ, রোজা, হজ, যাকাত।
নামাজ, রোজা, হজ, যাকাত।
এই চারটার দিকে খেয়াল করে বিসমিল্লাহর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারটা শব্দকে উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন চারটা শব্দকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর ভিতরে নাম কয়টা?
তাহলে বিসমিল্লাহর ভিতরে নাম কয়টা?
তিনটা।
তিনটা।
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রহমান, তিন নম্বরে রহিম।
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রহমান, তিন নম্বরে রহিম।
বিসমিল্লাহর ভিতরে শব্দ কয়টা?
বিসমিল্লাহর ভিতরে শব্দ কয়টা?
চারটা।
চারটা।
বিসমিল্লাহ, বিসমিল এক শব্দ, আল্লাহ এক শব্দ, রহমান এক শব্দ, আর রহিম হলো এক শব্দ, মোট চারটা শব্দ।
বিসমিল্লাহ, বিসমিল এক শব্দ, আল্লাহ এক শব্দ, রহমান এক শব্দ, আর রহিম হলো এক শব্দ, মোট চারটা শব্দ।
আর বিসমিল্লাহর ভিতরে অক্ষর উনিশটা।
আর বিসমিল্লাহর ভিতরে অক্ষর কয়টা?
কয়টা? বিসমিল্লাহর ভিতরে অক্ষর উনিশটা।
বিসমিল্লাহর ভিতরে অক্ষর উনিশটা।
আল্লাহ পাক বিসমিল্লাহর ভিতরে কেন উনিশটা অক্ষর অক্ষর আনলেন?
আল্লাহ পাক বিসমিল্লাহর ভিতরে কেন উনিশটা অক্ষর আনলেন?
এর কারণ হলো দিন রাত কয় ঘন্টা?
এর কারণ হলো দিন রাত কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা। দিন রাত কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা। দিন রাত কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার ভিতরে মানুষ নামাজ পড়ে পাঁচ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার ভিতরে মানুষ নামাজ পড়ে পাঁচ কয় ঘন্টায়?
কয় ঘন্টায়? পাঁচ ঘন্টায়।
পাঁচ ঘন্টা।
আর বাকি থাকে আর বাকি থাকে উনিশ ঘন্টা।
আর বাকি থাকে আর বাকি থাকে উনিশ ঘন্টা।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
উনিশ ঘন্টা বাকি থাকে।
ঘন্টা বাকি থাকে।
এই উনিশ ঘন্টার ভিতরে মানুষ চলাফেরা করে, মানুষ ঘুমায়, নিদ্রায় খায়, মানুষ সব কিছু করে বাকি উনিশ ঘন্টার ভিতরে।
এই উনিশ ঘন্টার ভিতরে মানুষ চলাফেরা করে, মানুষ ঘুমায়, নিদ্রায় খায়, মানুষ সব কিছু করে বাকি উনিশ ঘন্টার ভিতরে।
সুতরাং বান্দার যেন এই উনিশটা ঘন্টা অনার্থক কেটে না যায়, এই জন্য আল্লাহ পাক প্রতি ঘন্টার জন্য একটা হরফ নির্ধারণ করেছেন।
সুতরাং বান্দার যেন এই উনিশটা ঘন্টা অনার্থক কেটে না যায়, এই জন্য আল্লাহ পাক প্রতি ঘন্টার জন্য একটা
যদি কোনো বান্দা যদি প্রতি ঘন্টায় যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় উনিশ ঘন্টার সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন।
যদি কোনো বান্দা প্রতি ঘন্টায় যদি একবার রহিম করে, আল্লাহ পাক ওই বান্দার আমল নামায়
এরপরে হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহর ভিতরে উনিশটা হরফ আছে, আর আল্লাহ পাক জাহান্নামের শাস্তির জন্য উনিশ জন ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন।
এরপরে হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহর ভিতরে একটা হরফ আছে, আর আল্লাহ পাক জাহান্নামের শাস্তির জন্য উনিশ জন ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন।
কতজন ফেরেশতা? উনিশ জন ফেরেশতা জাহান্নামের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন।
ফেরেশতা উনিশ জন ফেরেশতা জাহান্নামের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন।
আল্লাহ নবী বলেছেন, কোনো বান্দা যদি ফজর এবং মাগরিবের পরে যদি খালেস নিয়াতে যদি একবার বিসমিল্লাহ পড়ে, আল্লাহ পাক ওই বান্দাকে উনিশ জন আযাব ফেরেশতা থেকে মুক্ত করে দিবেন।
আল্লাহ নবী বলেছেন, কোন বান্দা যদি ফজর এবং মাগরিবের পরে যদি খালেস নিয়তে যদি একবার বিসমিল্লাহ পড়ে, আল্লাহ পাক ওই বান্দাকে আযাব ফেরেশতা।